পুজো আসছে।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
আরে দুর্গা মায়ের পুজো আসছে, ফুলটা নিয়ে আয় তাড়াতাড়ি।
দিয়ে তুমি পুজো করবে এখন?
হ্যাঁ মা, আমি
ও মা, আমার পুজোতে কিচ্ছু হয়নি, আমাকে একটু কিছু কিনে দাও না মা।
ঠিক আছে, দিচ্ছি। এই না বোম ফাটা, এইটা চুটচুটি বোম, ফেললেই ফাটবে। হ্যাঁ।
চুটচুটি? ও, ও মা, বাবা এসছে, ডাকছে তো।
দাঁড়া, শুনি। হ্যাঁ, এই তো। ফুলনিয়া পূজা সানি, ফুলনিয়া মাতারি পূজা, উন্নিয়া লক্ষ্মী মাতা, উন্নিয়া দয়ান মাতা,
মা, কি করছো?
পুজো দিচ্ছি যে।
ও, প্রসাদ দাও।
প্রসাদ?
হ্যাঁ।
এই নে।
ও মা, কি রান্না করেছো আজকে?
খিচুড়ি।
আর?
লুচি।
আর?
জিলাপি।
জিলাপি তো রান্না করো না, তো বাবা দোকান থেকে কিনে এনেছে মা।
জিলাপি রান্না করছিস? তো নিজে তোর বাবা শুকনো জিলাপি এনেছিল, আমি সেটা ভেজে নর্মাল করে দিয়েছি।
ভেজে নর্মাল করে দিয়েছো? বাবা শুকনো এনেছিল?
হ্যাঁ।
বাবাটা খুব কি মা? বাবাটা খুব
খুব কিপটে তোর বাবা।
হ্যাঁ, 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 কি?
খুব কিপটে তোর বাবা, কিছু আনে না। আমি বলি যে কিছু আনো বাচ্চার জন্য, কিছু চড়াই না, কিছু আনে না। আমি পুজোটা দিয়ে দিই, দিয়ে তোকে এতগুলো প্রসাদ দেবো।
ও মা, তুমি কিপটে নয় তো মা?
না, না, আমি তো তোকে দোকান থেকে এক খাপলা চকলেট এনে দিই।
আমাদের বাড়িতে সব থেকে কিপটে কে গো মা?
সব থেকে কিপটে তোর বাবা।
সব থেকে কিপটে আমার বাবা, বলো?
হ্যাঁ, তোর
মা, আমার বাবা তোমার এই ভালো শাড়িটা এনে দিল, তার বেলা যে বলছো না?
ও তো বিকালে এনে দিয়েছিল।
সকালে কিছু আনেনি না?
তাহলে আমি পুজোটা দিয়ে দিয়ে প্রসাদ দিই।
আরে, আমি নাকি?
ও মা, ও মা।
আমি কি গ্র্যান্ডফাদার?
মা, খিদে পেয়েছে।
হ্যাঁ, আমাকে কিপটে কেন বললি রে? তোকে তো আমি শাড়িটা দিলাম, আমাকে কিপটে কেন বললি?
একটু খিচুড়ি দিলাম তোকে, নে।
ওই, ওই বউ, কিপটে কেন বললি আমাকে?
তুই কিপটে।
ওইলে, তোকে শাড়ি তো দিলাম।
সাজিয়ে বা।
এই রে বাচ্চারা।
এই সাজছে আমার মা বাবা, সরে যাও, সাজো মা, সাজো।
এই যে দুল দুল পুঁতি পরে গেছি টানে। এবার ঠাকুরটা।
ও মা, একটু হাসো, মুখটা একটু দেখি। ও মা, তোমার ঘর মোছা হয়ে গেছে? আমি পড়তে বসবো ঘরে।
মোছা হয়ে গেছে। পুজোটা তো নিয়ে এসে এখন।
ঠিক আছে, আমি তাহলে অফিসে গেলাম। আরে আমার দিকে ওখানে দে, আমি এখন অফিসে যাব। ঠিক আছে বউ, আমি এখন অফিসে গেলাম।
যা।
বাবাকে খেতে দিলে না?
না।
খাবে না বাবা?
দাঁড়া, বাড়িতে যাই।
ডাকো, ডাকো, বাবাকে ডাকো।
ও তো, এসো তো। ও এসো। দাঁড়া, আমি ডেকে নিয়ে আসি অফিস থেকে।
ওগো, বউ জামাই কই গো?
এসো, এসো।
চলো।
এই তোমার টিফিনটা দিতে ভুলে গেছি।
ও, টিফিনটা।
ও মা, মজার দেখো।
না, টিফিনটা।
দাও, এখানে রেখে দিলাম।
এই নাও টিফিনটা, সাবধানে যেও, সাবধানে যেও।
সবার জন্য আমি চকলেট দিয়ে আসবো, সবার বাচ্চা কাচ্চার জন্য।
ও।